ভোরবেলা সোনালি রোদের আলো কৃষি জমির উপরে পড়ছে, ধানের মিষ্টি গন্ধ বাতাসে ছড়িয়ে যাচ্ছে। গ্রামের সরল মানুষগুলো নতুন দিনের স্বপ্ন দেখে।
বাবা, আজ আমরা কত ধান কাটবো?
যত পারো। বেশি ধান কাটলে তোমার মা রাতে বেশি খুশি হবে।
তাহলে তো মা আজ বেশি মাছ ভাজা করবে, হা হা হা।
চলো বাড়ি চলে যাই, বিকেল হয়ে যাচ্ছে। তোমার মা নিশ্চয়ই তোমার জন্য চিন্তা করছে। নিশ্চয় তোমার মা আমাদের জন্য ভাত বেড়ে বসে আছে।
হ্যাঁ বাবা, দ্রুত বাড়িতে চলে যাই। নিশ্চয় মা চিন্তা করছে আমাদের জন্য। আর আমার অনেক ক্ষুধা লাগছে।
পরিশ্রম করলে একদিন না একদিন সফলতা পাওয়া যায়, বুঝলে হাসান?
বাপ ছেলে সেই সকালে বেরিয়ে গেল, এখনো আসার কোনো নামই নেই। দুপুর পেরিয়ে বিকেল হয়ে যাচ্ছে, অনেক চিন্তা লাগছে। এই মানুষটা ছোট্ট ছেলেটাকে নিয়ে মাঠে গিয়েছে।
আমেনা, এবার ফসল খুব ভালো হয়েছে।
সবই আল্লাহর দয়া। এবার হাসানের জন্য নতুন জামা কিনতে পারবো।
আর আমার জন্য একটি বড় খেলনার গরু।
আব্দুল ভাই, এবার তোমার কঠোর পরিশ্রমের ফল পেলে। হ্যাঁ, আল্লাহ আমাদের পরিশ্রমের ফল দিয়েছেন। চলো আজ বাপ বেটা মিলে পুরো মেলা ঘুরে আসবো, দেখি কিছু কিনতে পারি কিনা তোমাদের জন্য।
বাবা, ওই যে নাগরদোলা, ওটাতে আমি চড়বো।
ঠিক আছে, তবে বেশি উচ্ছ্বাস করো না। এই ফলগুলো নিয়ে ঘরে যাব তোমার মায়ের জন্য। অনেক দিন পরে ফল কিনলাম, সবাই মিলে মজা করে খাবো। কিছু ফল প্রতিবেশীদেরকেও দিব, তাদেরও হক রয়েছে।
বাবা, ওইদিকে দেখো না, ঘোড়াটি কত সুন্দর, আমি এটি কিনবো।
হায় আল্লাহ, মনে হয় ঝড় আসছে। হাসান, হাসান, বাড়ির ভেতরে যাও। আমেনা, চলো আমরা ফসল ঢেকে দেই।
বাবা, তুমি সাবধানে থেকো।
সব শেষ, আমার সব শেষ হয়ে গেল।
বাবা, বাবা, বজ্রপাতের ভেতরে বাহিরে যেও না, এই মুহূর্তে বাহিরে যাওয়া ঠিক না।
হায় রে হায়, আমার সব শেষ হয়ে গেল।
মন খারাপ করো না আব্দুল, আমরা আবার চেষ্টা করব।
চিন্তা করো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তো আল্লাহ আমাদের ভালোর জন্যই এটি করেছে। আমাদেরকে হতাশ হওয়া যাবে না।
হায় রে হায়, আমার সব নষ্ট হয়ে গেল।
এই দাঁড়াও, তুমি আর বাইরে যেও না।
হায় রে আল্লাহ, আমি কি তোমার এমন নাফরমানি করলাম, তুমি আমাকে একেবারে পথের ফকির বানিয়ে দিলে। কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। হতাশার মধ্য দিয়েই একদিন আলো বেরিয়ে আসবে।
বাবা, তুমি তো সব সময় বলো মানুষ পরিশ্রম করলে একদিন ভালো সময় আসবেই।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ।
আব্দুল, তুমি আর কেঁদো না, আমরা নতুন করে সব শুরু করব।
এবার নতুনভাবে চাষ করব, ভালো ফসল হবেই।
হ্যাঁ, আল্লাহ আমাদের সহায় হবেন।
কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। হতাশার মধ্য দিয়েই একদিন আলো বেরিয়ে আসবে। আব্দুল ভাই, চিন্তা করো না, আমরা সবাই মিলে কাজ করব। সবাই মিলে আব্দুলকে আমরা আবার সচ্ছল দেখতে চাই। তোমরা আমার ভাই, একা হলে পারতাম না।
বাবা, গ্রামবাসীরা সবাই আমাদেরকে সাহায্য করতে চায়।
আমরা সবাই মিলে আব্দুল ভাইকে সাহায্য করতে যাব। চলো চলো, সবাই মিলে মাঠে চলো। আজকে আমার অনেক খুশি লাগছে। গ্রামের সবাই আমাকে সাহায্য করছে। গ্রামের সবাই মিলে আব্দুলকে সাহায্য করতে এগিয়ে আসে। সবাই হাতে হাত রেখে কাজ করতে শুরু করে। এতে করে আব্দুলের মনে খুশির ঢেউ খেলে। তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে দেখা করেন, সবার সাহায্য গ্রহণ করেন।
একদিন আব্দুল মসজিদে যায় ইমাম সাহেবের সাথে দেখা করতে এবং তার থেকে নসিহত গ্রহণ করতে। ইমাম সাহেব বলেন, জীবনে কখনো হতাশ হওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে জান মাল সবকিছু কেড়ে নিয়ে পরীক্ষা করেন, সুতরাং ইমানদার হিসাবে কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। আপনি আল্লাহর কাছে সাহায্য কামনা করুন, তিনি সবকিছুরই দাতা, তিনি হয়তো এর থেকে আপনাকে আরো বেশি দিবেন। ইমাম সাহেব ঠিকই বলেছেন, হতাশ হওয়া যাবে না। এবার তো ফসল মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আগের থেকেও বেশি ফলন হয়েছে। সবার সহযোগিতায় ফসলের কাজ চলতে থাকে। এবার একেবারে বাম্পার ফলন হয়েছে। ফলন দেখে আব্দুল পুরাই আত্মহারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবার ফসল খুবই ভালো হয়েছে। আমরা শুধু শুধু অকারণেই হতাশ হয়ে যাই। ফসল কাটার সময় হয়ে আসে। আব্দুল ফসল তুলতে শুরু করেন মনের আনন্দে। আল্লাহর শুকরিয়া, এবার অনেক ভালো ফলন হয়েছে। বাবা, তোমাকে আগেও বলেছিলাম, পরিশ্রম করলেই একদিন সফলতা আসবেই, বুঝেছ হাসান? এবার তারা ফসল তুলে বাপ বেটা মিলে বাজারে বিক্রি করতে যায় এবং তাদের পরিবারের সচ্ছলতা ফিরে আসে। এবার ফসল ভালো হয়েছে হাসান, এবার সত্যিই তোমার খেলনার গুরু হবে।
বাবা, আমার এখন আর খেলনার দরকার নেই, আমি তোমার মতো কৃষক হতে চাই।
আমার ছেলে, আমার ছেলে বড় হচ্ছে।
পরিশ্রম করলেই একদিন সফলতা আসবেই, বুঝেছ হাসান? এবার তাদের পরিবারটি সুখী পরিবার হয়ে ওঠে। কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না। ফসল বিক্রি করার পরে আব্দুল গ্রামের সবাইকে নিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করে। হাসান সবাইকে গল্প শোনায় আর আমিনা সবাইকে ডেকে ডেকে খাওয়ার খাওয়ায়।
এই ছোট্ট খোকা, এদিকে আসো, এটা নিয়ে যাও।
গ্রামটিতে একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। সবার মধ্যেই এক দারুণ বোঝাপড়ার পরিবেশ তৈরি হয়। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং ঐক্যই জীবনের আসল চাবিকাঠি।